নিপাহ ভাইরাস একটি জেনেটিক ডিজিজ যা প্রাণীর দেহ থেকে মানব শরীরে সংক্রমিত হয়। ভাইরাসটি অতি সহজেই বাদুড় জাতীয় প্রাণী থেকে মানুষের দেহে প্রবেশ করে। শুধু বাদুড় নয়, এটি শূকরের বর্জ্য থেকেও ছড়াতে পারে। বাহক কারা এবং কিভাবে ছড়ায়? ভাইরাসটি প্রাণীর মাধ্যমে মানব দেহে আসে। প্রাণীর দ্বারা দূষিত খাবার বা আক্রান্ত ব্যক্তি থেকেও এটি ছড়াতে পারে। আক্রান্ত মায়ের দুধ পান করলেও শিশু আক্রান্ত হতে পারে। নিপা ভাইরাস ছড়ায় মূলত পশু পাখি, বিশেষ করে বাদুড়ের মাধ্যমে। বাদুড় থেকে মানুষ এই রোগের সংক্রমণ হয়। বাংলাদেশের শীত মৌসুমে ডিসেম্বর থেকে মে মাস পর্যন্ত নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। সাধারণত খেজুরের কাঁচা রস পানের মাধ্যমে এ ভাইরাস সংক্রমিত হয়, কারণ এ সময়টাতেই খেজুরের রস সংগ্রহ করা হয়। আর বাদুড় গাছে বাঁধা হাঁড়ি থেকে রস খাওয়ার চেষ্টা করে বলে ওই রসের সঙ্গে তাদের লালা মিশে যায়। এমনকি রস খাওয়ার সময় বাদুড় মলমূত্র ত্যাগ করলে সে রসে ভাইরাস সংক্রমণের ঝুঁকি থাকে। সে বাদুড় নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে থাকলে এবং সে রস পান করলে মানুষের মধ্যেও এ রোগ ছড়িয়ে পড়ে। এছাড়া বাদুড়ের খাওয়া ফলমূলের অংশ খেলেও রোগ ছড়াতে পারে। নিপা ভাইরাসের সংক্রমণ হলে কেউ কেউ উপসর্গবিহীন থাকতে পারেন, কারো আবার শুধু ঠান্ডা, জ্বর, কাশি দেখা দিতে পারে। তবে সবচেয়ে জটিল অবস্থা হলো যখন মস্তিষ্কের সংক্রমণ বা এনসেফালাইটিস দেখা দেয়। ভাইরাসটি শরীরে প্রবেশের পাঁচ থেকে চোদ্দ দিন পর রোগের লক্ষণ প্রকাশ হয়। তবে লক্ষণ প্রকাশ ছাড়াও পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সুপ্ত অবস্থায় এটি শরীরের মধ্যে থাকতে পারে। শুরুতে প্রচণ্ড জ্বর, ব্যথা ও পেশিতে ব্যথা, খিঁচুনি, শ্বাসকষ্ট, কাশি, পেট ব্যথা, বমি ভাব, দুর্বলতা ইত্যাদি দেখা দিতে পারে। এ রোগে মস্তিষ্কে এনসেফালাইটিস জাতীয় ভয়াবহ প্রদাহ দেখা দেয় এবং এক পর্যায়ে রোগী প্রলাপ বকতে শুরু করে। ঘুম ঘুম ভাব, মানসিক ভারসাম্যহীনতা, খিঁচুনি এবং অজ্ঞান হয়ে যেতে পারেন। সময় মতো চিকিৎসা না হলে রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। আর যারা বেঁচে যান তারা অনেকেই স্মৃতি হারিয়ে ফেলেন এবং স্বাভাবিক জীবনে ফিরতে পারেন না, এমনকি পঙ্গু হয়ে যেতে পারেন চিরতরে। পরীক্ষা ELISA test, P C R, cell culture প্রভৃতি পরীক্ষার মাধ্যমে এই ভাইরাস শনাক্ত করা সম্ভব। এখন পর্যন্ত নিপা ভাইরাসের কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি। রোগের লক্ষণ দেখা মাত্রই রোগীকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করতে হবে। প্রয়োজনে আইসিইউ লাগতে পারে। সাধারণত লক্ষণ অনুযায়ী চিকিৎসা দিতে হয়। আক্রান্ত রোগীর দ্রুত চিকিৎসা ব্যবস্থা করলে জীবন রক্ষা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।